তো hey hi everyone, it's me Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো আজকে যাচ্ছি একটা জায়গাতে, সেটা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আসছে অনেকটা বৃষ্টি, বৃষ্টি আসুক তুফান আসুক যা কিছু আসুক, আমাদের ঘুরতে হবে। মেইন কথা হলো ঘুরতে হবে, তারপরে আমি ঘুরতে যাব। আমি এখনও রেডি হইনি, রেডি হব তারপর বের হয়ে যাব। তো রেডি হয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বের হয়ে যাবো। আর কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বের হয়ে যাব, সবটা তোমার সাথে শেয়ার করব। যাওয়ার পর দেখা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রাস্তায় আছি, যাচ্ছি। আর দেখো কে আছে আমার সাথে, পাগল, এক নাম্বার ওয়ান পাগল। তো এখন আসছি রাস্তায়, সবসময় আমার সাথে এরকম ফাজলামি করতে যায়। তো আবার মেন জায়গায় যাই, যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেয়ে আবার তোমার সাথে কথা হচ্ছে।
Direction Roosevelt.
Direction Montreuil, prochain
Suivant.
তোমরা দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি, এলবার্ট পার্কে। তো এখনই আসলাম জাস্ট, আর আসার পথে অনেকটা বৃষ্টি পেয়েছি। তো বৃষ্টি হোক তুফান হোক যাই হোক আমাদের ঘুরতে হবে, মেন কথা আমাদের ঘুরতে হবে। তো এসে পড়লাম, এখন একটু ঘোরাঘুরি করব, তারপর তোমার সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
তো এখানে বাচ্চাদের জিনিস, আমি এখানে উঠে পড়লাম। এটা বাচ্চাদের জিনিস, আমাদের না, তাও আমি হ্যাংলামের মতো উঠে পড়লাম। তো এখানে একটু হাঁটছি আর কি এটার উপরে। তো এখানে অনেক মানুষ, এখানে আলোটা কম অন্ধকারটা বেশি, তার জন্য ভালো করে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না।
গাইস এখন আমি এটা চড়বো, আর কি চড়ার আমাদের
আর আমার অনেকটা লজ্জা লাগছে, তারপর আমি উঠবো।
চড়ার মতো কিছু নেই।
দেখবে এখন আরেকটা জায়গাতে উঠছি।
এখন আমি এটাতে বসবো, তাও বসবো তো ভেঙে না যায় আবার।
এটাকে কি বলে, হাঁস নাকি এটা, যাই হোক আমি এটার মধ্যে চড়বো এখন। আর দেখো পিছে অনেকটি বাচ্চা আছে, আবার গার্জেনও আছে। আর আমি অনেক হাসছি কারণ আমি অনেকটা লজ্জা পাচ্ছি। তারপরে আমি উঠে গেছি। তো দেখো আমি এখন নেমে যাব, কারণ এটা যদি ভেঙে যায় এটা দায় দেবে কে?
ছেড়ে দিলাম, পরে আমার ওজন এটা ভেঙে যাবে।
এটা দায় দেওয়ার মতো আমার কাছে সামর্থ্য নেই, আমি এটাই বলছি।
এটা দায় দেবো কি? আমার কাছে এত টাকা নেই, এটা দায় দেবো, তাই তো ছেড়ে দিলাম।
আর আমি অনেকটা লজ্জা পাচ্ছি, তাও আমি হ্যাংলার মতন উঠে গেলাম।
তো আর কি উঠা যায়, আমার ওঠার মতো আর কিছু নেই।
তো এটাই বলছি, এটা দায় দেওয়ার মতো আমার কিছু নেই, আর এখানে আর আমার চড়ার মতো আর কিছু নেই।
এখন দেখতেই পাচ্ছ আমি এলবার্ট পার্কে আছি। দারোয়ান কাকা সিটি মারছে বের হয়ে যাওয়ার জন্য, বের হো বের হো, টাইম হয়ে গেছে, 8টার সময় অফ করে দেবে। তো আর কি সবটা ঘুরে ফেলেছি, আরেকটা জায়গাতে যাইনি, উপরে যাইনি কারণ বৃষ্টি হয়েছে, যদি স্লিপ কেটে পড়ে যায় তাহলে শেষ, ফিনিশ। তো তার জন্য উপরে যাইনি, এখন নিচেই আছি, চলে যাব। দারোয়ান কাকু সিটি মারছে তাড়াতাড়ি বের হওয়ার জন্য। তো আমরা এসেছি লেট করে, বেশিক্ষণ আর এখানে থাকতে পারিনি। তো দেখো এখানের ভিউটা, এখানের ভিউটা দেখো তোমরা, খুব সুন্দর। এখানে ভিউটা অনেকটা সুন্দর। আরো বৃষ্টি হয়েছে, ওয়েদারটা আরো খুব সুন্দর হয়ে যায় বৃষ্টি হলে। তো এখনো বের হয়ে যাব, তো কিছুক্ষণ পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এরপর তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বের হয়ে গেছি অ্যালবার্ট পার্কের থেকে। আর আজকেও আমি শিওর আজকে আমি ধোকা খাবো। আর আমার সাথে তোমরা তো দেখতেই পারলে আর একটা আছে আমার ভাই, ও ক্যামেরার সামনে আসবে না, লজ্জা পায়। তো কি আর করার, আসবে না যখন আসবে না, কিছু তো আর করার নেই। তো এখন চলে যাবো বাড়ি। তো বাড়ি গিয়ে তোমার সাথে আবার দেখা হবে। কখন ধরে বসে আসলাম, এখনো খাবার আসার নাম নেই, অনেকটা টাইম হবে বসে আসলাম, খাবারের কোনো টাইম নেই। তো তার জন্য একটু জলই খেয়ে নেই, কি আর করবো, জলটা খাই।
অনেকটা টাইম বসে বসে আসলাম, কি করব? বাড়ি থেকে ফোন করে একটা বকছে, কখন বাড়ি যাবো কখন বাড়ি যাবো। আর এখানে খাবার দাবার টাইমই নেই, নামিনি, কোনো নামই নেই, অনেকটা টাইম বসে আছে। তো তোমার সাথে দেখা হচ্ছে, খাওয়ার কোন সময় দেই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো ফাইনালি এখানে চলে আসলো, ফাইনালি, বাপরে বাপ, কখন খাবো কখন বাড়ি যাবো। আর ফোন করে যা একটা বকা শুরু করেছে, কি আর বলবো। তো এখন আসলো, তো খাই, খাওয়ার পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি বাড়িয়ে যেতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের কিছুক্ষণ পর। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার খাবার ফিনিশ, একদম ডান হয়ে গেল। দেখো ওকে দেখা মুছি রে, বাপের যখন রেস্টুরেন্টে আসেনি। তো ওনার খাবারটাও শেষ, প্লেটে দেখাও।
গাইস একটা কথা শোনো, ও কিন্তু বাপের জন্মে রেস্টুরেন্টে আসেনি, ঠিক আছে? বাপের জন্মে ওকে কেউ রেস্টুরেন্টে নিয়ে আসেনি, আমরাও আসেনি, এই ফার্স্ট টাইম আসলাম।
আমাদের ভাই আমাদেরকে নিয়ে আসলো প্রথম।
একদম প্রথম নিয়ে আসলো, কিন্তু এরকম না ব্যাপারটা, আমরা আগেও এসেছি। মৃত্যু একদম বাটপার বাটপার, ওর কথা বিশ্বাস জীবনও করবেন না।
আমরা গরিব, আমি গরিব, আমি গরিব গাইস। তো এখানেই শেষ হয়ে গেল।
বাড়িতে নিয়ে চলে যা, বাড়িতে চলে, বাড়িতে নিয়ে।
তো এখানে
গাইজ গরিব, বাড়িতে নিয়ে চলে যাবে, এটা বাড়িতে নিয়ে চলে যাবে।
ঠিক আছে গাইস, তো আমি এখানে শেষ করছি। আবার যাওয়ার পরে তোমার সাথে দেখা হচ্ছে। সব কমপ্লিট হয়ে গেল, খাওয়ার ডান। তো তোমার সাথে আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
আমি এখন এসে গেছি বাড়ি। বাড়ি এসে জাস্ট এখনই আসলাম। অনেকটা গরম লাগছে, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। এখন ফ্রেশ হব, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে। হে এভরিওয়ান, আমি এখন হয়ে গেছি ফ্রেশ ফ্রেশ হয়ে জাস্ট বসলাম। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তার আগে তোমরা সবাই বলবে কীরকম হয়েছে আমার ব্লগগুলো, কীরকম হচ্ছে। তোমরা যদি কেউ না বলো তাহলে আমি কী করে বুঝবো যে আমার ব্লগগুলো কীরকম হচ্ছে। প্লিজ প্লিজ বলবে কমেন্টে। আর সাবস্ক্রাইবটা প্লিজ করে দিও, তোমরা কেউ সাবস্ক্রাইবটা করছো না। আর কি বলবো, তোমরা তো কিছুই লাইক করছো না, কমেন্ট করছো না, প্লিজ তোমরা করবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে।